প্রতারণার মাধ্যমে 2 লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে যশোর কেন্দ্রীয় কারাগারের এক কারারক্ষীর বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে জামিন করিয়ে দেওয়ার কথা বলে এ টাকা হাতিয়েছেন কারারক্ষী Mirajul Islam. Senior judicial magistrate Golam Kibria তার অভিযোগ আমলে নিয়ে আসামির প্রতি সমন জারির আদেশ দিয়েছেন। ওই আসামির স্ত্রী জোছনা খাতুন মঙ্গলবার সদর আমলি আদালতে এ মামলা করেছেন। যশোরের শার্শা উপজেলার যাদবপুর গ্রামের নয়ন ইসলামের স্ত্রী জোছনা খাতুন মামলায় বলেছেন, তার স্বামী নয়নের একটি মামলায় যাবজ্জীবন সাজা হওয়ায় তিনি কারাগারে আটক রয়েছেন। কারাগারে থাকার সুবাদে কারারক্ষী মিরাজুল ইসলামের সাথে নয়নের পরিচয় ও সখ্যতা গড়ে ওঠে। এ সময় মিরাজুল ইসলাম তাকে বলেন, তার চাচা ও মামা হাইকোর্টের বিচারপতি, তাকে টাকা দিলে তিনি নয়নকে 4 মাসের মধ্যে জামিন করিয়ে দেবেন। তখন মিরাজুল ইসলামের সাথে নয়নের 3 লাখ টাকায় চুক্তি হয়। এরপর নয়নের স্ত্রী জোছনা খাতুন 3 দফায় 1,88,000 টাকা দেন মিরাজুল ইসলামকে, কিন্তু নয়নকে তিনি জামিন করিয়ে দিতে পারেননি। এ কারণে নয়ন তার কাছে টাকা ফেরত চাইলে মিরাজুল ইসলাম দিতে অস্বীকার করেন। ফলে বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন জোছনা খাতুন। জান্নাত মিতু, খুলনা গেজেট।